আরে মামুন, অনেকদিন পর দেখা হলো তোর সাথে, কেমন আছিস?
আছি রে আলহামদুলিল্লাহ, ভালো মন্দ মিলাই আছি।
তা এর মধ্যে আবার মন্দটা কি রে?
আসলে একটু টেনশনে আছি রে দোস্ত।
কিসের টেনশন বল দেখি, কোনো হেল্প করতে পারি কিনা। আগে চল কোথাও বসি গিয়ে।
আসলে কেমিস্ট্রির প্রথম অধ্যায়টা আমার মাথায় ঢুকছে না। ক্লাসে স্যার পড়িয়েছিলেন, কিন্তু ক্লাসে অনেক স্টুডেন্ট থাকে, তার উপর আমি সেদিন পিছনের বেঞ্চে বসেছি, লেকচার কিছুই মাথায় ঢোকে নাই।
ওই এই ব্যাপার, টেনশন নিস না দোস্ত, তুই আজকেই Extra educare ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেল।
Extra educare ইউটিউব চ্যানেলে কি হয়?
Extra educare ইউটিউব চ্যানেলে পাবনা মেডিকেলের মানারান ভাইয়া রেগুলার ক্লাস নেন।
তাই নাকি? তাহলে তো বেশ ভালো করেই বুঝান মনে হয়।
ঠিকই বলেছিস, খুবই ক্লিয়ার করে বুঝান। পাশাপাশি যেগুলো মুখস্থ করার টপিক সেগুলোও সহজে মনে রাখার টেকনিক শিখিয়ে দেন। সেজন্যই তো বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেল।
ওকে দোস্ত, অনেক বড় একটা উপকার করলি, অনেক ধন্যবাদ তোকে।
আরে ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি গিয়ে Extra educare সাবস্ক্রাইব কর। কিরে রিফাত, কেমিস্ট্রির প্রথম অধ্যায় আর সমস্যা নাই তো?
কি যে বলিস না দোস্ত, Extra educare ইউটিউব চ্যানেলের ক্লাস দেখার পর আর সমস্যা থাকে নাকি? আমি তো আমার কয়েকজন ক্লাসমেটকেও Extra educare সাবস্ক্রাইব করতে বলেছি। দাঁড়া, দর্শকদেরও বলে দেই একটু। প্রিয় দর্শক, আপনারাও আর দেরি না করে Extra educare ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন।